আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুব সুন্দর সুন্দর কিছু জুতার কালেকশন দেখাবো আপনাদেরকে। এই জুতাটার তিনটা কালার, ডিজাইনটা দেখেন, এগুলো প্রত্যেকটা ডিজাইন আর শুয়ার। আপনারা সারা বাংলাদেশ ঘুরবেন, এরকম টাইপের কালেকশন, ফেমাস কালেকশন আর কোথাও পাবেন না। তিনটা কালার না, সিলভার, মেরুন আর একটা হচ্ছে গোল্ডেন।
জি,
তবে এটার প্রাইস কত?
পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো। এইটার মনে হয় কালার হচ্ছে, আচ্ছা একটা মিনিট হ্যাঁ, ওয়াও, এটার হচ্ছে দুইটা কালার না। এটার প্রাইস কত পড়ছে?
তিন হাজার টাকা,
তিন হাজার টাকা। এইটা আরেকটা সুন্দর কালার, পেন্সিল হিলের মধ্যে দেখেন কি সুন্দর জুতাটা, গোল্ডেন কালার। এটার প্রাইস কত ভাইয়া?
তিন হাজার টাকা,
তিন হাজার। দেখেন এটার প্রাইস পড়বে তিন হাজার টাকা। হিলটা দেখেন, এটা কিন্তু খুব বেশি উঁচু না, হ্যাঁ হালকা উঁচুর মধ্যে খুবই ফেন্সি কালেকশন, তিনটা কালার হবে। তারপরে এই জুতাগুলো দেখেন, দেখেন জুতাগুলো দেখেন অনেক সুন্দর। এটার প্রাইস কত পড়ছে?
তিন হাজার,
তিন হাজার টাকা। তারপরে এইটা দেখেন, ওয়াও খুব সুন্দর একটা জুতা দেখেন, এটা কিন্তু হচ্ছে পেন্সিল হিলের মধ্যে, দেখতে পাচ্ছেন।
তিন হাজার টাকা, তিন হাজার, এটা বাইশশো,
এটার প্রাইস পড়বে তিন হাজার। এইটা কিন্তু অনেক সুন্দর, এটার প্রাইস থাকবে হচ্ছে বাইশশো টাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তারপরে এইটা দেখেন, এটা কিন্তু আরেকটা চমৎকার কালেকশন। এটার হিলটাও দেখেন স্টার স্টার সিকোয়েন্স ওয়ার্ক আছে।
তিন হাজার,
এটার প্রাইস তিন হাজার টাকা, হাফ শু তাই না, তিন হাজার। তারপরে এটা দেখেন পার্লের কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে, এটার প্রাইস থাকবে তিন হাজার। আচ্ছা, এরপরে জুতাটা দেখাই, ওয়াও এটা কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইস কত পড়ছে?
তিন হাজার,
তিন হাজার টাকা। খুব সুন্দর একটা জুতা। এটা কত পড়ছে?
তিন হাজার,
তিন হাজার টাকা। কালারটা দেখছেন তিন হাজার, ব্ল্যাকের মধ্যে। এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা জুতা এবং হিলটাও ডিজাইন করা, ঠিক আছে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র তিন হাজার।
তিন হাজার।
এটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর একটা জুতা, দেখতে পাচ্ছেন। এটা প্রাইসও সেম না, তিন হাজার।
জি,
আচ্ছা, এরপরে এইটা, এটা আবার হচ্ছে একটু বলি, এটা একটু দেখেন হ্যাঁ, দুইটা একসাথে নিয়ে আমি, এটা হচ্ছে আবার ফ্ল্যাটের মধ্যে, হ্যাঁ যারা ফ্ল্যাটের মধ্যে চাচ্ছেন এরকম টাইপের জুতা, এটা দেখেন, এটা ফ্ল্যাটের মধ্যে আছে। প্রাইস এটা কত? এটা বাইশশো টাকা।
এই বাইশ, বাইশশো টাকা,
তারপরে হচ্ছে এটা দেখেন, এগুলো এটাও কি সেম?
বাইশ, বাইশশো টাকা, জি বাইশশো টাকা,
বাইশশো টাকা দেখেন, বাইশশো টাকা। তারপরে এই জুতাগুলো দেখেন, দাম মাত্র বাইশশো, অনলি বাইশশো।
বাইশশো টাকা,
আচ্ছা, এরপরে আরো জুতা আছে আপনাদেরকে যদি দেখাই, এই যে এটা কত, এটা একটু আমরা হাতে নিয়ে দেখাই। এটার প্রাইস কত পড়বে?
আঠারোশো,
আঠেরোশো টাকা, মাত্র আঠেরোশো টাকা। তারপরে এটা দেখেন, এটা হিলটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস কত এটা?
আঠারোশো, আঠারোশো,
আঠেরোশো। এটা কত? ওয়াও, এটা অনেক সুন্দর। এটার হিলটাও দেখেন, একটা মিনিট, হ্যাঁ এটা হিলটা দেখতে পাচ্ছেন, সুন্দর করে ডিজাইন করা, আঠেরোশো টাকা। এটা দেখেন মাত্র আঠেরোশো টাকা। এটা আঠেরোশো।
আঠারোশো,
ওয়াও, এটা মনে হয় নতুন আসছে না, এটা জুতাটা সুন্দর। এটার প্রাইস কত পড়ছে? কালার দুটো সুন্দর, আঠেরোশো।
আঠারোশো,
এইটা আরেকটা চমৎকার জুতা, এটার প্রাইস কত?
আঠারোশো,
আঠেরোশো। একটা মিনিট দাঁড়ান, কিন্তু সুন্দর, আঠেরোশো।
আঠারোশো,
তারপরে এটা দেখেন, এটা হিলটাও কিন্তু ডিজাইন করা, প্রাইস আঠেরোশো, আঠেরোশো টাকা। এটা হচ্ছে সামনে থেকে, এটাকে বলে হচ্ছে আপনার ওপেন টো হিল, ঠিক আছে। এটা ওপেন টো এর মধ্যে আছে, মধ্যে প্রাইস এটা আঠেরোশো টাকা।
আঠারোশো,
তার কাছে আপনাদেরকে এই সুন্দর জুতাটা, এটা হচ্ছে হাফের মধ্যে জিরো হিল বলে, ঠিক আছে, জিরো হিল। এটার প্রাইস কত পড়ছে?
আঠারোশো,
আঠেরোশো টাকা। এই সেম জুতাটা কিন্তু এখন খুব চলছে, আপনারা বিভিন্ন শোরুমে দেখবেন এই জুতাটা অনেক চলছে। ট্রান্সফার, এটা কিন্তু আবার নতুন করে আসছে ট্রান্সপারেন্টের মধ্যে, ফেমাস কালেকশনটা ডিফারেন্ট। প্রাইস কত এটা ভাইয়া?
আঠারোশো,
আঠেরোশো। আর এটা আঠেরোশো টাকা। হিলটা সুন্দর, আঠেরোশো টাকা। আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা হচ্ছে, এটার প্রাইস কত পড়বে?
বাইশশো টাকা,
বাইশশো টাকা। তারপরে এটা একটা আছে দেখেন, এটার প্রাইস বাইশশো টাকা। আচ্ছা, এটা এই জুতাগুলো কিন্তু অনেক সুন্দর। আমি যদি আপনাদেরকে দেখাই, আমার পার্সোনালি কিন্তু এই টাইপের জুতা খুবই পছন্দ। দেখেন এটা হচ্ছে শুয়ের মধ্যে এবং হচ্ছে বক্সিল, যেটা ক্যারি করা খুবই কমফোর্টেবল। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। এই যে এটা দেখেন, এটার মধ্যে দুইটা প্যাটার্ন, একটা হচ্ছে আপনার স্টোন সহ, একটা স্টোন ছাড়া।
পঁচিশশো টাকা,
এটার প্রাইস কত বলেন ভাইয়া?
পঁচিশশো,
পঁচিশশো। তারপরে এইটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি কিউট দেখতে জুতাটা, এটার প্রাইস পড়বে পঁচিশশো টাকা। এটা কিন্তু হালকা উঁচু, পঁচিশশো। নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা আছে এটার মধ্যে কালার তো দুইটা। এটা খুবই শাইনিং এবং গ্লসি টাইপের একটা। প্রাইস কত?
পনেরোশো,
পনেরোশো। এটা কত এগুলো? পনেরোশো টাকা। আচ্ছা, সো এই পাশেও আরো কিছু আছে। এটার প্রাইস তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, তিন হাজার, দুই হাজার।
এটা তিন হাজার টাকা। এটা দেখেন, এটা হচ্ছে দুই হাজার টাকা এই শুটা একটা। এটা দুই হাজার না, এটা আরেকটা আছে ভাই, এটা একটু ধরেন, তিন ব্ল্যাকটা একসাথে ধরেন।
কি বড় বড় বাচ্চা সময় বড় রাখ দেন। দুই হাজার,
এটার প্রাইসও কি সেম দুই হাজার?
দুই হাজার,
দুই হাজার টাকা। তারপরে এটা নতুন করে আসছে, এটার প্রাইস পড়বে আঠেরোশো টাকা, মাত্র আঠেরোশো।
আঠারোশো,
তারপরে এটা কত?
আঠারোশো,
আঠেরোশো। এটা আরো আছে, দেখিয়ে দিই, দেখেন এটার প্রাইস পড়বে আঠেরোশো।
আঠারোশো,
এটা আঠেরোশো টাকা।
আঠারোশো,
এখানে আরো কিছু জুতা আছে আপনাদেরকে দেখাই চলেন। এগুলোর প্রাইস কত?
আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা, মাত্র আঠেরোশো টাকায়। খুব সুন্দর, হিলটাও ডিজাইন করা। এটার প্রাইস কত পড়বে?
এগুলো প্রাইস পুরো ফিক্সড পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এটা একদম ব্রাইডাল টাইপের, পঁচিশশো, হিলেও কাজ।
হিলের কাজ
ওকে, দেন এটা আছে, এটার প্রাইস প্রাইস কত?
মাল লাগা জলদি। পঁচিশশো টাকা,
পঁচিশশো। এটাও পঁচিশশো। এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, আস্তে আস্তে টাকা করেন।
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
ওকে, দেন আছে হচ্ছে এইটা দেখেন, এটা হচ্ছে একটু পনেরোশো, এই সেমটাই আপনার হচ্ছে হিল কম, তাই এটা প্রাইস কম, পনেরোশো।
পনেরোশো টাকা, পনেরোশো।
আচ্ছা, এইটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা জুতা, এটার হিলটাও সুন্দর।
সস্তি লাগা, সস্তি লাগা, কি পাতলা লাগা।
প্রাইস পড়বে হচ্ছে এটা কত বলেন ভাইয়া?
পনেরোশো,
পনেরোশো। তারপরে এটা একটা আছে, দাম পনেরোশো, পনেরোশো টাকা।
পনেরোশো,
আচ্ছা, এইটা দেখেন, এটার প্রাইস কত এগুলো?
আঠারোশো,
আঠেরোশো, আঠেরোশো,
আঠারোশো টাকা,
এগুলো আঠেরোশো, আঠেরোশো টাকা। এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, এটার প্রাইস পড়বে আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা,
ওকে, দেন এটা একটা আছে আঠেরোশো,
আঠারোশো টাকা, আঠারোশো টাকা,
এটা আঠেরোশো টাকা। নেক্সট গুলো দেখে আঠেরোশো, এটাও সেম আঠেরোশো। এগুলো কত করে?
আঠারোশো টাকা।
আঠেরোশো, আঠেরোশোতে পেয়ে যাচ্ছে। তো ফেমাস কালেকশন ইস্টার্ন মল্লিকার ছয় তলাতে পাঁচ বাই তিন চার নাম্বার দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।